মনে রাখবেন, আপনারা কেহ কর্তা নন, কর্তা স্বয়ং গোবিন্দ। কুবাক্য, ক্রোধ, দম্ভ, অহংকার, দুর্ব্যবহার একেবারে বর্জন করতে হবে। জয় রাম, জয় রাম। প্রতিদিন নাম প্রার্থী আসিয়া নাম লইয়া যায়। 9ই ফাল্গুন বিভিন্ন জায়গা হইতে বহু ভক্ত আসিয়া শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। সকলেই শ্রী শ্রী ঠাকুরের শ্রী পাদপদ্মের কাছে বসিলেন। আমিও খাতা কলম লইয়া বসিলাম। শ্রী ঠাকুর বলিলেন, কেন আপনাগরে ডাইক্কা পাঠাইছি শোনেন। ধরিত্রীর অনিবার্য ধ্বংসের কারণ জ্ঞাত হইয়া কুরুক্ষেত্রের সমরের পূর্বে গোবিন্দ স্বয়ং উপস্থিত থাইকা পাণ্ডবগড়ে নিমিত্তমাত্র রাইখা যুধিষ্ঠিরে দিয়া রাজন্যবর্গের সহায়তায় রাজসূয় যজ্ঞ সম্পূর্ণ করাইয়া ধরার ভার লাঘব করছিলেন। নতুবা প্রলয় পয়োধি জলে সব ডুবিয়া যাইত। সেই রকম দুর্যোগপূর্ণ মহাকাল সমাগত। এই সর্বনাশী মহাকালের হাত হইতে রক্ষা করতে পারে একমাত্র সর্বমঙ্গলময় রাজসূয় যজ্ঞ। এইবারও গোবিন্দের উপস্থিতিতে মালাকার গড়ে নিমিত্তমাত্র রাইখা, মালাকার গড়ে তাদের মালাকার পরিবারকে নিমিত্তমাত্র রাইখা পিতা ঠাকুররে দিয়া আপনারা সর্বতোভাবে সহায়তা কইরা রাজসূয় যজ্ঞ সম্পন্ন করেন। সকলের সাহায্য সহানুভূতি ভিন্ন এই বিরাট যজ্ঞ একজনের দ্বারা সম্ভব নয়। এখন শোনেন, যজ্ঞারম্ভের আগের দিন থাইকা সমাপ্তি পর্যন্ত আপনারা সকল কর্মী এইখানে দিবারাত্র অবস্থান কইরা যজ্ঞের কার্য নিষ্পন্ন করবেন। যজ্ঞক্ষেত্র ত্যাগ কইরা কেউ কোথাও যাইবেন না। মনে প্রাণে তৃণাদপি ক্ষুদ্র হইয়া কর্ম সম্পাদন করতে হইবে। মনে রাখবেন, আপনারা কেহই কর্তা নন, কর্তা স্বয়ং গোবিন্দ। কুবাক্য, ক্রোধ, দম্ভ, অহংকার, দুর্ব্যবহার একেবারে বর্জন করতে হবে। যে কোনো প্রাণী, ইতর জন্তু, জানোয়ার বা ব্যক্তি যাই করুক না কেন, আপনারা মৃতবৎ সহ্য করবেন। সকল প্রাণীর সঙ্গে মধুর ব্যবহার করবেন। দেব, দানব, মানব, যক্ষ, রক্ষ, কিন্নর, অপ্সরাদি সকলে এই পবিত্র যজ্ঞভূমিতে অহর্নিশি বিচরণ করবেন এবং নানা ছলনায় আপনাগো ধৈর্যচ্যুতি ঘটাইয়া যজ্ঞ পণ্ড করতে চেষ্টা করব। আপনাগো অসীম ধৈর্যশীল হইয়া অত্যাচার, অনাচার, অবিচার যাই করুক, নীরবে হাসি মুখে সহ্য করতে হইব। মনে রাখবেন, এই সকল শুধু পরীক্ষা মাত্র। পরীক্ষায় উত্তীর্ণ হইলে যজ্ঞ সফল। এখন আপনারা সুস্থিরভাবে গভীর রূপে চিন্তাভাবনা কইরা আপনাগো সুচিন্তিত মনোভাব আমারে জানাইবেন। জয় রাম, জয় রাম। রাম ভাই স্মরণে শ্রী ফণীন্দ্র কুমার মালাকারের লেখা থেকে আজকের নিবেদন।